আসসালামু আলাইকুম। আসছি ভাইয়া একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য, অনেকটা অসহায়, যে চাই যে একটা মনের মতন মানুষ প্রতিবেদনে যাই যদি পাই তাহলে বিয়ের সাথে বসবো, যাকে ভালোবাসবো তাকেই বিয়ে করব।
হুম হুম হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
ভালো আছেন না?
জি।
নাম কি আপনার?
মনিকা।
মনিকা নাকি অনিকা?
জি। অনিকা না, মনিকা।
মনিকা, নাম তো সুন্দর, কে রাখছে নাম?
হুম। নামটা আমার আম্মু লাগছে।
আচ্ছা, আম্মু আছে?
হ্যাঁ আমার আম্মু আছে, বাবা নেই।
বাবা কোথায়?
বাবাটা মারা গেছে আজকে অনেকদিন ধরে।
অনেকদিন ধরে?
জি।
কয় কি ভাই বোন কজন?
একটা ছোট ভাই আছে আর আমি আছি, আর কেউ নাই, ভাই বোন আর নাই।
হ্যাঁ, ছোট ভাই আছে একটা খালি না?
জি, একটা ছোট ভাই আছে, মাদ্রাসা পড়ে।
হ্যাঁ, মাদ্রাসায় পড়ে।
জি।
আপনি পড়েন নাই?
আমি পড়ছি হালকা কিছু, নাম ঠিকানা জানি, এমন তো পড়তে পারিনি।
হুম।
পড়বো কি করে, লেখাপড়ার অনেক খরচ, কে দেবে?
হ্যাঁ।
বাবা থাকতো দিতে পারতো, বড় ভাই থাকতো দিতে পারতো, বাবাও নেই বড় ভাইও নেই, কে দেবে?
হ্যাঁ, সংসার চলে কিভাবে?
এই যে আমি কোনো মতন চালাই, কাজ করি পার্লারে, বিউটি পার্লারে।
বিউটি পার্লারে কাজ করেন?
জি।
আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনারা?
আমি এখন হেমাদপুরে থাকি, আমার দেশের বাড়ি কুমিল্লা, চান্দিনা।
কুমিল্লা।
হ্যাঁ।
কুমিল্লা চান্দিনা না?
জি।
আচ্ছা, তো এখানে কি করেন আপনি?
আমি পার্লারে কাজ করি বর্তমানে, এখন বিউটি পার্লারে কাজ করি।
পার্লারে। আচ্ছা, পড়াশোনা কতটুকু করছেন?
হালকা করে কিছু পড়ছি, বেশি পড়তে পারি নাই তো, লেখাপড়া খরচ বেশি, আর বাবা নেই, কেমনি পড়বো?
হুম হুম
আম্মু আছে, অনেকটা বয়স্ক মানুষ, তাই পড়াইতে পারে না, তাই বাদ দিয়ে দিছি, দিয়ে এখন কাজ করি।
হুম। আপনার মা কি করে?
আম্মু আগে কাজ করতো বাসা বাড়িতে, আম্মু এখন বয়স্ক হয়ে গেছে না, এর জন্য কাজ কাম করতে পারে না, এর জন্য আমি এখন কাজ করি, আম্মু বাসায় থাকে।
হুম।
ছোট ভাইটারা মাদ্রাসায় দিচ্ছি, মাদ্রাসায় পড়ে, এই
আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
কুমিল্লাতে চান্দিনা।
কুমিল্লা, কুমিল্লা চান্দিনা।
এখন ঢাকায় থাকি, হেমাদপুরে ঘর ভাড়া নিয়ে থাকি আম্মুকে নিয়ে।
আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আসছি ভাইয়া একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য, অনেকটা অসহায়, যে চাই যে একটা মনের মতন মানুষ প্রতিবেদনে যাই যদি পাই তাহলে বিয়ের সাথে বসবো, যেমনই হোক না কেন সমস্যা নাই।
হুম হুম হুম। যে এত বড় হয়েছেন, সুন্দর মানুষ, আপনার এই কারোর সাথে সম্পর্ক হয় নাই?
সম্পর্ক হবে কি করে, আমি সম্পর্ক করি না, আমি কাজ করি, আর সম্পর্ক করে দরকার আছে, যাকে ভালোবাসবো তাকেই বিয়ে করব, সম্পর্ক করব না।
হুম। সম্পর্ক করেন নাই কেন? এত সুন্দর মানুষ এতদিন চলে গেল।
না, সম্পর্ক করে দরকার আছে এই যুগে, সম্পর্ক করে হইলো ওয়াইফাইয়ের মতন, সম্পর্ক করলে কারণ গেলে ওয়াইফাই জায়গা, আর ছেলেদের মন ভরে গেলে ছেলেরাও চলে জায়গা, এই জন্য প্রেম ভালোবাসা জানি না করবো কি, একটা বান্ধবী শাখা খাইয়া বেকা হয়ে গেছে, এর জন্য আমি সেইটা দেখে কান ধরছি জীবনে কোনোদিন কারোর সাথে প্রেমই করবো না, যারা ভালোবাসবো তাকে বিয়ে করে একসাথে ঘর করবো।
হ্যাঁ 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 মানে বান্ধবীরটা দেখ। হ্যাঁ, বাহ, খুব সুন্দর কথা।
প্রেম ভালোবাসা করবো না, প্রেম ভালোবাসা করার দরকার নেই। আমার বান্ধবী যে একটা কষ্ট পাইছে, একটা ছেলের অনেক ভালোবাসছিল, টাকা পয়সা সবকিছু দিয়া মন উজাড় করে তারপরও মনটারে আঘাত দিয়া চলে গেছে আর একটা মায়ের লেগে।
আচ্ছা, তো
তো এইটা ভালোবাসা, এই জন্যই দেখা কানে ধরছি যে জীবনে বিয়ে করলে বিয়েই করবো, কিন্তু প্রেম ভালোবাসা করবো না।
তো এখন এই যে বিয়ের জন্য আসছেন?
হ্যাঁ, বিয়ের জন্য আসছি ভাইয়া। একটা মনের মতো মানুষ হলে বিয়ে বসবো।
হুম
হয় বউ চলে গেছে, হয় বউ নাই, হয় বউ আরেকবারের লাগে গেছে গা, কি মারা গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বয়স্ক হলে সমস্যা নাই, যে আমাকে চারটে ডাল ভাত খাওয়াইতে পারবো আমি তার কাছে বিয়ে বসবো।
হুম। আর কিসের অভাব আছে বর্তমানে?
এখন আছে একটা সুন্দর মনের মতন মানুষ, আর কিছু চাই না, কোনো টাকা পয়সা বাড়ি গাড়ি চাই না, খালি একটু ভালোবাসা।
মানে মানে সোজা কথা একটা স্বামীর অভাবই আছে।
হ্যাঁ, একটা স্বামী হইলে আমার মনটা তাকে তুলে দেবো, যে আমার মন বুঝবে আমি তার মন বুঝবো, সমস্যা নেই।
হুম, ভালো। যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নম্বর আছে, আমার টাচ মোবাইল আছে একটা ভাইয়া, কিন্তু মোবাইলটা ডিসপ্লে নাই।
নাম্বার বলতে পারবেন? হ্যাঁ হ্যাঁ।
যদি কোনো ভাইয়ারা আমার প্রতিবেদন দেখে ভালো লাগে, আমার পাশে দাঁড়া, যদি আমার ফোনটা ঠিক করে দেয়, তারপর আমি মতো কথা বলতে পারবো।
হুম হুম। আচ্ছা, আপাতত বলতে পারবেন না, না?
জি, এখন আপাতত মোবাইল নষ্ট হয়ে গেছে, দোকানে সারাবার জন্য দিচ্ছি, আনতে পারি না।
আচ্ছা, এখন যে নাম্বারটা দেবেন এটা খোলা থাকবে তো?
জি, খোলা থাকবে।
আচ্ছা, তো নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বলতে পারবো।
আচ্ছা দর্শক, এই যে মনিকা না, মনিকার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
জি জি, মনিকা।
নাম্বার হচ্ছে 017 41, তারপর হচ্ছে 7 3 1
017 41 7 3 1
46।
46।
দর্শক, নাম্বারটা আমি সহজভাবে একটু বলছি, আরো একবার বলে দিচ্ছি, 01741711146। এটাই হচ্ছে ওনার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, বিস্তারিত জানতে চাইলে নাম্বার নিয়ে আপনার সাথে কথা বলে সবকিছু জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারবে। আচ্ছা, তো এই যে মাস্ক পরে আসছেন ভিডিওতে, এখন কারোর সাথে যদি রিলেশন মিলেশন হয়ে যায় বা কথাবার্তা মিলে যায়, তারে ঠিকানা দিবেন না দেখতে আসতে চাইলে?
জি আসবে, সমস্যা নেই। আমি থাকি হেমাদপুরে, আমি হেমাদপুরে বাসা বাড়ি থাকি।
হুম,
আমার বাড়ি কুমিল্লা, বাড়ি ঘর নাই আর কি, জন্মস্থান।
হ্যাঁ,
আমি এখন কুমিল্লা এসে থাকি, ঢাকা থাকি, ঢাকায় হেমাদপুর থাকি।
মানে কেউ চাইলে আর কি, আসতে চাইলে আর কি ঠিকানা দিয়ে দিবেন।
আসলে দেখাতে করবো।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
জি জি, আসলে ঠিকানা দিয়ে দেবো, আর সরাসরি দেখা করবো। মাছ পুরো আসছি, যেমন যাকে মন দেবো তাকেই মুখটা দেখাবো, আর যাকে মন দেবো না তাকে মুখ দেখাবো না।
হুম হুম, ঠিক আছে, ওকে, ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা ঠিক করুন।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।